কি নিবা? টমেটো নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও, এগুলি কি আপনি সংগ্রহ করছেন এই মাছগুলো? আজকে এত কম কেন? বুঝতে পারো নাই? কখন আসছো তুমি?
আইছি যে ছয়টাতে।
ছয়টার দিকে। যে ছয়টার দিকে থেকে তুমি এই অল্প কিছু মাছ সংগ্রহ করছো, তুমি এই মাছগুলোতে কি করবে?
বাসায় নিয়ে যাই।
বাসায় নিয়ে খাইবা?
আমার মা, আমার দুটা ভাই, আমরা তিন ভাই আর আমার আমার একটা বোন।
তোমার আব্বু নাই? তাহলে তোমার চলো কিভাবে?
আমার মা গ্রাম ঘুরে।
ও মানে তোমার আম্মু গ্রাম ঘুরে মানে সাহায্য নেয় সেগুলো, আর তুমি এই মাছ নিয়ে তারপরে তোমার ভাই বোনদেরকে নিয়ে খাবে।
ভাই।
আজকে তো অনেক কম পাইছো, তাহলে এগুলো দিয়ে কি করবে এখন? এগুলো তুমি বাসায় এটা নিলে হবে? এটা যেহেতু কয়জনে খাইবা? ও, তোমার পরিবার জন কয়জন বললে?
আমরা তিন ভাই এক বোন আর আমার মা।
আজিজুল, এই দোকানটা দেখো।
ভাই দোকানের লোককে বড় ভাই আইজুল ডাক। আসসালামু আলাইকুম। এই ছেলেটার জন্য ভাই আপনার হচ্ছে পরিবারের সদস্য তিনজন, যেন কাঁচা তরকারি তো বেশি তো রাখা যায় না, আপনি দুই বেলা বা তিন বেলা খাইতে পারে বা দুই দিন খাইতে পারে, এরকম করে কিছু সবজি দেন ওর জন্য। আপনার যেটা ন্যায্য দাম আপনি ওটা রাখেন। হ্যাঁ হ্যাঁ। আইজুল দেখো তোমার কি কি নিতে মন চায়, বা আঙ্কেলরা বল আঙ্কেল আপনি এটা দেন, তোমার যেটা ইচ্ছা করে তুমি নেওয়া। কি নিবা? টমেটো নাও, আর টমেটো দেন, যা আছে চলবো না, তাইলে তুমি নাও এগুলো। আঙ্কেলরা জিজ্ঞাসা করো কত হয়েছে, ওইটা রাখো। আর আগে যে ভাঙতি টাকাটা আছে না, মানে দুইটা দিয়ে তো তোমার রিক্সা ভাড়া হয়ে যাবে না? হ্যাঁ তাই নাও, এটা নিয়ে তুমি রিক্সাতে চলে যাও।
চলে যাবে, ঠিক আছে।
যাও।
আর ওনো ভালো থাকার চেষ্টা করবা। কি বলছি?
না ও যথেষ্ট পরিমাণ ভালো।
ও কি করে, কাজ করে?
না এমনি হচ্ছে বাসায় ওর আব্বু নাই তো, আর আপনার মাছ সংগ্রহ করে ওর আজকে আর কি সংসারের জন্য এই আমি চেষ্টা করলাম ওর পছন্দ অনুযায়ী ওর তোর কিনা দিলাম আর কি।
হ্যাঁ, মানে যাবতীয় কিনা দিচ্ছেন আর কি।
হয়তো আর আমি হয়তো ওরকম ভাবে দিতে পারি নাই, তবে হচ্ছে আর একদিনের হলেও তো আমি দিতে পারলাম।
না না, আমার আমি যতটুকু আমার সম্ভব আমি অতটুকু।
হ্যাঁ আজিজুল তো যাও, হ্যাঁ তা ভালো থাকো, আল্লাহ হাফেজ।